কিন্তু একটা সন্তান যখন পৃথিবীর জমিনে আসলো, ওর খাবারের মধ্যে ভাইরাস, ওর নিঃশ্বাসের মধ্যে ভাইরাস, ওর পোশাকের মধ্যে ভাইরাস, ওর সব কিছুর মধ্যে ভাইরাস ওকে অ্যাটাক করে ফেলে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ বড় মায়া করে, আমি আল্লাহ বড় দয়া করে তোমার মায়ের দুধের মধ্যে আমি আল্লাহ অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, বান্দারে, ও আমার বান্দা, আমি তোমার আল্লাহ বললাম, আমি তোমার আল্লাহ শোনালাম, আমি তোমার আল্লাহ জানিয়ে দিলাম। আমি কে আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমার রব বলে দিলাম, আমি তোমার রব বললাম, আমি তোমার আল্লাহ বললাম। তুমি যখন কোনো কথা বলতে পারো না, তুমি যখন চলতে পারো না, তুমি যখন তোমার অভাব বুঝতে পারো না, তুমি যখন কিছুই জানো না, আমি আল্লাহ তোমার মধ্যে কান্নার আওয়াজটা দিয়েছি। বান্দারে, তোমার যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, তুমি আর যখন থাকতে পারো না, তুমি যখন কান্না করো, তুমি যেই না কান্না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বুকের মধ্যে আমি আল্লাহ রহমত দিয়েছি। আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তোমার জন্য মায়া দিয়েছি। বান্দারে, তুমি যেই না কান্না করো, তুমি যখন কোনো জন্য কোনো বিষয়ের জন্য কান্না করো, কান্নার আওয়াজটা যখন তোমার মায়ের কানে চলে যায়, তোমার মা আর থাকতে পারে না, পারে না, পারে না, তোমার মা থাকতে পারে না, দৌড়ে চলে আসে, দৌড়ে চলে এসে তোমাকে বুকের মধ্যে নিয়ে নেয়। তুমি প্রচন্ড ক্ষুধার্ত হয়ে গেছো, তোমার মা কোলে নিয়ে তোমাকে দুধ পান করায়, দুধ পান করে তোমার অভাবটা আমি আল্লাহ বুঝিয়ে দিয়েছি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন। এই যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রেরণ করলেন, কিসের জন্য পাঠালেন?
পৃথিবীর জমিনে আসলেন, ঘর বাড়ি তৈরি করলেন, গাড়ি বাড়ি করলেন, সংসার ধর্ম করলেন, মৃত্যুর টাইম হলো, মৃত্যুবরণ করে গেলেন, কবরে দিয়ে দেওয়া হলো। এই জন্য কি শুধু, নাকি অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে? অন্য কোনো উদ্দেশ্য আছে? এই শুধু এটাই উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? এটাই আপনাদেরকে আমি জানাতে চাই, এটাই আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই।
বর্তমানে দেখবেন একটা মানুষ সাধারণ আছে, যখন তার একটু টাকা পয়সা হয়ে যায়, গাড়ি বাড়ি হয়ে যায়, অর্থ সম্পদ হয়ে যায়, পার্টির লিড কোনো পদে চলে আসে, তখন সে আর আল্লাহকে ডাকে না, আল্লাহকে ভুলে যায়। কথা বলে ঠিক কিনা? যায় কি যায় না? একটা মানুষ স্বাভাবিকভাবে আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে। আল্লাহ যখন তাকে কিছু পয়সা দিয়েছে, টাকা দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, তখন সে আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের পথে চলতে থাকে। এমন হয় তো এদিকে? এইটা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দা যাই করিস না কেন পৃথিবীর জমিনে স্মরণ কর আমার, আমি আল্লাহ তোকে কিভাবে তৈরি করলাম, আমি আল্লাহ তোকে পৃথিবীর জমিনে কিভাবে আনলাম, কোথায় ছিলিস তোর, তুই কোথায় ছিলিস, তোর স্থানটা কোথায় ছিল? পৃথিবীর জমিনে আসার পর বড়াই দেখাও, গরম দেখাও, রক্ত তেজ দেখাও, পাওয়ার দেখাও। আমি আল্লাহ বললাম লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, বান্দা তুই কিছুই ছিলিস না, তোকে কেউ চিনতো না, কোথায় ছিলিস তুই নিজেও জানতিস না। আমি আল্লাহ তোকে পৃথিবীর জমিনে আনলাম, বড় করলাম, স্থায়িত্ব দিলাম, জনবল বাহুবল দিলাম, বান্দা তুমি এখন আমাকে চেনো না? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দা তোমাকে তৈরি করেছে আমি কিভাবে শুনবে জানো? মানুষকে কিভাবে তৈরি করেছে আল্লাহ? একটা স্বামী একটা স্ত্রী, আব্বা মায়ের মিলনের মাধ্যমে একটা সন্তানের জন্ম হয় পৃথিবীর জমিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সম্পর্কের মাধ্যম দিয়ে নাপাক পানি, যেটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তৈরি করি মানুষকে, নাপাক পানিটা মায়ের গর্ভের মধ্যে গিয়ে স্থান নেয়। ওই নাপাক পানিটাকে আল্লাহ প্রথম বললেন আমি রক্তপিণ্ড তৈরি করলাম। নাপাক পানিটা আমি রক্তপিণ্ড বানানোর পর আমি আল্লাহ সেটাকে মাংসের টুকরো বানালাম। এরপরে আমি আল্লাহ সেটাকে কি করলাম, বডি স্ট্রাকচার বানালাম, হাড় বানালাম। আমার প্রিয় শ্রোতামণ্ডলী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, ও আমার বান্দা শোনো না, পৃথিবীর জমিনে আসার পর, পৃথিবীর জমিনে যাওয়ার পর আমি আল্লাহ আমাকে চেনো না, আমি আল্লাহ আমাকে মানো না, আমি আল্লাহ আমাকে চিনতে চাও না রে বান্দা। একটা বার তুমি চিন্তা করে দেখো না, তুমি কোথায় ছিলে, কোথায় তোমার স্থান ছিল, আজ তুমি কোথায় আসলে, কিসের বদৌলতে আসলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, তোমার মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে নাপাক পানিটাকে রক্ত টুকরো বানালাম, রক্তটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মাংস টুকরো বানালাম। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাকে হাড়ের স্ট্রাকচার বানালাম। এরপরে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, এরপরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, ফাকাসাউনাল লাহমা। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, বান্দা শোনো না, আমি তোমার আল্লাহ বললাম, আমি তোমার প্রভু শোনালাম বান্দা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ফাকাসাউনা ইযামা লাহমা, তুমি যে মায়ের গর্ভের মধ্যে, তুমি যে মায়ের পেটের মধ্যে বডি স্ট্রাকচার হাড়ে পরিণত ছিলে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমার হাড়ের গায়ে মাংস দিয়েছে দিলাম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি করলাম, তুমি যখন মায়ের বডি স্ট্রাকচার, তোমার মায়ের পেটের মধ্যে তোমার বডি স্ট্রাকচারটা বানালাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম ফাকাসাউনা ইযামা লাহমা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম যে ওই হাড়ের মধ্যে আমি আল্লাহ মাংস দিয়ে স্থায়িত্ব করে দিলাম, জায়গা করে দিলাম। এরপরে কি করলাম, ফি করারিম মাকিন, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে, আমি আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে আমি একটা তোমার স্থান দিয়ে দিয়েছি, জায়গা দিয়েছি। ফি করারিম মাকিন, একটা সুরক্ষিত জায়গার মধ্যে আমি আল্লাহ তোমার স্থান দিয়েছি। বেলাটার চেনেন বেলাটার, এই যে ফুটবল খেলা হয় না, ফুটবলের ভেতরে যাকে হাওয়া দিয়ে ফোলানো হয়, বেলাটার বলেন তো আপনারা, বেলাটা। ফি করারিম মাকিন, আল্লাহ বলল বান্দারে তোমার মায়ের গর্ভের মধ্যে, তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ ঠিক অমন একটা বেলাটারের মধ্যে আমি তোমার স্থান দিয়েছি। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল বান্দা আমি আল্লাহ তোমাকে কত যত্ন, কত আদর, কত মায়া করে তৈরি করেছি, একটা বার চিন্তা করো। আমি এই যে কথাটা আপনার শোনাচ্ছি, শেষ মারটা আমি কোথায় গিয়ে মারবো আপনি বুঝতে পারবেন। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলল বান্দা তোমাকে পৃথিবী পৃথিবীর জমিনে আসার জন্য তোমার মায়ের পেটের মধ্যে আসতে হয়েছে। তোমার মায়ের পেটের মধ্যে তুমি কি খাবে, তোমার মায়ের পেটের মধ্যে কিভাবে বড় হবে, সেই ব্যবস্থাটাও আমি আল্লাহ করে দিয়েছি। বলুন জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল বান্দারে পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত প্রকার প্রাণী তৈরি করলাম, সমস্ত প্রাণীর খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম, আমি আল্লাহ নিয়ে নিয়ে নিলাম। কোরআন শরীফের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল বান্দারে ওয়া মা মিন দাব্বাতিন
ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, পৃথিবীর জমিনে আমি আল্লাহ যত প্রাণী তৈরি করলাম, যত প্রকার প্রাণী আমি আল্লাহ তৈরি করলাম, সকলের খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম, আমি আল্লাহ নিয়ে নিলাম। বান্দারে, আটলান্টিক সমুদ্রের মহাতলদেশে ছোট্ট পিপিলিকার মতো একটা পোকা যে ঘোরাঘুরি করে, সমুদ্রের গভীর তলদেশে ছোট্ট একটা পিপিলিকার মতো, ছোট্ট একটা পিঁপড়ের মতো যে প্রাণীটা ঘোরাঘুরি করে, আমি আল্লাহ ওর খাওয়ানোর দায়িত্ব নিলাম। কিন্তু বান্দা, তোমাকে বড় আদর করে, তোমাকে বড় যত্ন করে, তোমাকে বড় মায়া করে আমি আল্লাহ বড় করতে চললাম। তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোমাকে খাবো না, খাবো না, খাবো না। তুমি কি এমন মনে করলে? না বান্দা, তোমাকে না খাইয়ে আমি বড় করিনি এমন নয়, তোমাকে খাইয়ে আমি বড় করলাম। বান্দারে, তোমাকে মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ কি খাওয়ালাম? আজ পর্যন্ত কোন ডাক্তার আবিষ্কার করতে পারে নাই, কোন ব্যারিস্টার আবিষ্কার করতে পারে নাই, কোন সায়েন্সম্যান বলতে পারে নাই, বিজ্ঞানী বলতে পারে নাই, মায়ের গর্ভের মধ্যে সন্তানকে কে খাওয়াবে আজ পর্যন্ত কোন ডাক্তার কোন ডাক্তার আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। একটা মায়ের গর্ভের মধ্যে যখন সন্তান থাকবে, ওই সন্তানকে কি খাওয়াবে, সন্তানকে কিভাবে খাবার দেওয়া হবে, আজ পর্যন্ত কেউ এটা আবিষ্কার করতে পারে নাই। আল্লাহ বলে, বান্দা শোনো না, আমি আল্লাহ কিভাবে তোমাকে মায়ের গর্ভের মধ্যে খাওয়াই। আল্লাহ বললে, বান্দারে, তুমি যখন মায়ের গর্ভের মধ্যে আসলে, তোমার মায়ের মেন্সটাকে আমি আল্লাহ বন্ধ করে দিলাম। আল্লাহ বললেন, তোমাকে আমি কিভাবে খাওয়ালাম, কিভাবে বড় করলাম জানো? এই যে কিভাবে খাওয়াবে, পেটের মায়ের গর্ভের মধ্যে সন্তান থাকা অবস্থায় কোন ডাক্তার আজ পর্যন্ত আবিষ্কার করে বলতে পারে নাই এই সন্তানটা মায়ের গর্ভের মধ্যে আছে, একে কিভাবে খাওয়ানো যাবে, কেউ আবিষ্কার করতে পারে নাই। কিন্তু আল্লাহ বললে, বান্দা, আমি তোমাকে খাওয়াই কিভাবে? তুমি যখন মায়ের গর্ভের মধ্যে আসলে, আমি আল্লাহ তোমার মায়ের মেন্সটাকে বন্ধ করে দিলাম, মাসিক রক্তটাকে বন্ধ করে দিলাম। দিয়ে কি করলাম? আমি আল্লাহ তোমার নাড়ি আর তোমার মায়ের নাড়ির সঙ্গে একটা কানেকশন, একটা তার জুড়ে দিলাম। বলুন জোরে সুবহানাল্লাহ। এই যে তার জুড়ে দিয়েছে, একটা তার আর একটা তার সঙ্গে জুড়লে কারেন্ট চলে যায়, লাইন চলে যায়। আল্লাহ বললেন, তোমার নাড়ি আর তোমার মায়ের নাড়ির সঙ্গে আমি আল্লাহ তার জুড়ে দিয়েছি। দেওয়ার পর কি হলো?
এই যে তোমার মায়ের মাসিকটা মেন্সটাকে আমি আল্লাহ স্বচ্ছ করে, ওই নাপাক রক্তটা স্বচ্ছ করে তোমার মারি তোমার নাড়ি দিয়ে আমি পাস করে, তোমার মায়ের নাড়ি দিয়ে আমি তোমার মধ্যে পাস করেছি। এই রক্ত দিয়ে আমি আল্লাহ তোমাকে বড় করলাম, রক্ত দিয়ে আমি আল্লাহ তিলে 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 তোমাকে বড় করলাম। মায়ের পেটের মধ্যে বড় হয়ে গেলে, মায়ের পেটের মধ্যে তুমি বড় হয়ে গেলে। আমার প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, আমি ইচ্ছা করলে মায়ের গর্ভের মধ্যে, আমি ইচ্ছা করলে মায়ের পেটের মধ্যে ওই নাপাক রক্তটা তোমার মুখ দিয়ে আমি পাস করতে পারতাম। ওই নাপাক রক্তটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু বান্দা নাপাক রক্তটা আমি মুখ দিয়ে খাওয়াই নাই, তোমার নাড়ি দিয়ে পাস করে দিয়েছি। কারণ বান্দা পৃথিবীর জমিনে যাওয়ার পর ওই মুখ দিয়ে আল্লাহ নামের জিকির করবে, ওই মুখ দিয়ে সুবহানাল্লাহ নামের জিকির করবে, ওই মুখ দিয়ে আলহামদুলিল্লাহ জিকির করবে। বান্দা শোনো না, শোনো না, শোনো না, আমি তোমার আল্লাহ বললাম মুখ দিয়ে কোরআন পড়বে, হাদিস পড়বে, এই জন্য তোমার মুখটাকে আমি আল্লাহ নাপাক বানাই নাই, তোমার মুখটাকে আমি পবিত্র বানালাম। কিন্তু বান্দা ভালো করে শুনে রাখুন, ও আসামের মুসলমান ভাইরা, যে মুখটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রাখলেন পৃথিবীর জমিনে আসার পর সেই মুখ দিয়ে আল্লাহ নামে স্মরণ করবে বলে, আল্লাহ নামের তাসবিহ করবে বলে আল্লাহ মুখটাকে পবিত্র রাখলেন। আর সেই মুখটাকে বর্তমান মুসলমান মদ খেয়ে, জুয়া খেয়ে, সুদ খেলে মুখটা নাপাক করছে কি করছে না? কথা বলে না। আর নাপাক করছে কি করছে না? যে মুখটাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দা পৃথিবীর জমিনে যাওয়ার পর তুমি আল্লাহ নামের স্মরণ করবে, সুবহানাল্লাহ নাম জিকির করবে, আমি আল্লাহ আমার গৃহীত কোরআনটা পাঠ করবে, আমার রাসূলের হাদিসটা তুমি পাঠ করবে, এই জন্য তোমার মুখটাকে আমি আল্লাহ নাপাক বানাই নাই। যে মুখটা নাপাক বানাবো সেই মুখ দিয়ে আমি আল্লাহ আমার নাম জপবে, আমি আল্লাহ পছন্দ করি নাই। ওই জন্য আমি আল্লাহ তোমার মুখটাকে পবিত্র অবস্থায় পৃথিবীর জমিনে পাঠালাম। কিন্তু পৃথিবীর জমিনে আসার পর বান্দারা মদ, গাঁজা, সিগারেট, বিড়ি, জুয়ার মাল, হারামের মাল, এতিমের মাল, পড়োশির মাল খেয়ে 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 মুখটারা নাপাক করছে কি করে না? জোরে বলে না, করছে। সব জায়গায় এটা আছে। এই যে লটারি কাটা, বর্তমানে লটারি, অহরহ মিথ্যে কথা, গীবত, পরচর্চা, পরনিন্দা, এটা বর্তমান আমাদের মাঝে ছেয়ে গেছে, ছেয়ে যাচ্ছে। কথা বলেন, আমি কি ভুল বলছি?
আমার পিছনের ভাইরা যদি আপনারা একটু আগে আসতেন প্লিজ, তাহলে যারা দাঁড়িয়ে রয়েছে ওরা বসতে সুযোগ হতো। যদি আপনারা একটু আগে আসতেন কষ্ট করে ভালো হতো। ঠান্ডার সময় গায়ে গায়ে বসলে একটু ঠান্ডা কম লাগতো। একটু আপনারা আগে আগে আসুন, তাহলে এই সামনের জায়গাটা পূরণ হয়ে গেলে আমারও কথা বলতে ভালো লাগতো। যদি মনে করেন যে না আমরা একটু চলে যাব ওই জন্য ওখানে বসেছি, তাহলে ঠিক আছে বসুন। আর যদি মনে করুন না আমরা থাকবো, তাহলে একটু আগিয়ে আগে আসুন। সামনের এই মাঝখানের জায়গাটা ফাঁকা রয়েছে, বড্ড কেমন একটা দেখাচ্ছে। ঠান্ডার সময় নড়াচড়া করতে ঠান্ডা লাগে, কষ্ট হয়, কিন্তু এরপরেও আমি আসার জন্য বলছি। প্রিয় শ্রোতামণ্ডলী আমার, যে কথা আমি শোনাচ্ছিলাম আপনাদেরকে, যে আল্লাহকে মানতে হবে নাকি ভুলে যেতে হবে। প্রকৃত আল্লাহকে যারা মান্য করেছে, এক সেকেন্ডের জন্য একটা এক সেকেন্ডের জন্য একটা কথা আপনি আমরা আপনাদেরকে বলবো। হুজুর শোনাচ্ছিলেন দিল্লির জমিনের কথা, আমি আপনাকে শোনাবো দিল্লির জমিনের কথা। একটা ডাকাত ছিল, চোর ছিল, চোরটার নাম হচ্ছে আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। এইটা আপনার লাস্টে আমি শোনাবো। মারাত্মক, এক সেকেন্ডে আল্লাহর ওলি হয়ে গেছে। কয় সেকেন্ডে? এক সেকেন্ডে। সারা জীবন জেনা করেছে, সারা জীবন লোকের মাল নিয়ে খেয়েছে, এ করেছে, এক সেকেন্ডে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। বলুন জোরে সুবহানাল্লাহ। ওটা আপনাদেরকে আমি বলবো, তার আগে আমি বলি যে প্রকৃত মানুষ কারা, প্রকৃত মানুষের কাজ কি, প্রকৃত মানুষের কাজটা কেমন হবে, এটা আমি আপনাকে শোনাচ্ছি। এই যে পৃথিবীর মধ্যে বড় হয়ে গেলেন, এই মায়ের গর্ভের মধ্যে বড় হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, প্রিয় শ্রোতামণ্ডলী আমার, ও আমার আসামের যুবকের আব্বাজান ভাইরা, পৃথিবীর জমিনে আমাদের আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, মায়ের গর্ভের মধ্যে তুমি যখন বড় হয়ে গেলে, মায়ের গর্ভের মধ্যে তুমি যখন পরিপূর্ণ হয়ে গেলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভ হতে তোমাকে পৃথিবীর জমিনে আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ বার করলাম। কিভাবে বার করলাম? আল্লাহ বললেন, নুখরিজু লাকুম তিফলা, আমি আল্লাহ তোমাদেরকে ছোট্ট অবস্থায়, ফুটফুটে অবস্থায় তোমাদেরকে পৃথিবীর জমিনে আল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে শোনো না, শোনো না, শোনো না, আমি তোমাদের আল্লাহ বললাম, আমি তোমাদের প্রভু বললাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম বান্দারে, তোমাকে মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ বার করলাম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমি আল্লাহ তোমাদেরকে মায়ের গর্ভে থেকে বার করলাম, তোমাদেরকে বার করলাম। লা
শাইয়া, আমার বান্দা শোনো না, আমি আল্লাহ জানালাম ছোট্ট অবস্থাতে তোমাকে যখন মায়ের গর্ভ থেকে বার করলাম, লা তাআলামুনা শাইয়া, তোমরা তখন কিছুই জানতে না। ছোট্ট বাচ্চা যখন আমরা ছিলাম, আমার গায়ে মশা বসেছে, পিপিলিকা কামড়ায়, আমার গায়ে মশা কামড়ায়, পিঁপড়ে কামড়ায়, আমার পেটে যন্ত্রণা হয়, আমার মাথায় যন্ত্রণা হয়। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কেউ বলতে পারতাম না, কথা বলেন। যখন ছোট ছিলাম আমাদের গায়ে মশা কামড়ালে, মাছি কামড়ালে আমরা কি বলতে পারতাম? মাকে ডেকে বলতে পারতাম মা আমার মশা কামড়াচ্ছে? আব্বাকে ডেকে বলতে পারতাম আব্বা মশা কামড়াচ্ছে, মাছি কামড়াচ্ছে? বলতে পারতাম না। খিদে লাগলে খিদে লাগলে বলতে পারতাম? ছোটবেলায় একটা আপনার বাড়ির সন্তানটা দুদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস বয়স, খিদে লাগলে কি বলতে পারে মা আমার খিদে লেগেছে? জোরে বলে না। বলতে পারে? বলতে পারে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দা ছোটবেলায় আমি আল্লাহ তোর কোনো শব্দ দেইনি। ভালো করে বুঝবেন আল্লাহ তিনি কে, কত রকম ভাবে আমাদেরকে তৈরি করেছেন, কত অনুগ্রহ করে। আচ্ছা, একটা ছোট্ট বাচ্চা আব্বা বলতে পারে না, মা বলতে পারে না, কোনো কথাই বলতে পারে না, কিন্তু কাঁদতে পারে কি করে? কান্নাটা পারে কি করে? কান্নাটাও তো না না করতে পারতো। ছোট মানুষ একবার চুপচাপ, কিন্তু কিছুই বলতে পারে না, কান্নাটা করতে পারে কেন? কোনোদিন ভেবে দেখেছেন? একটা ছোট্ট বাচ্চা কিছুই বলতে পারে না, কিছুই করতে পারে না, কিন্তু কাঁদতে পারে কেন? কান্না বলে তো এদিকে হুজুর, এই যে কান্না, কান্নাটা করতে পারে কেন? আমার আসামের যুবক ভাইরা ও আমার আব্বা জানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, বান্দা রে, ও আমার বান্দা, আমি তোমার আল্লাহ বললাম, আমি তোমার আল্লাহ শোনালাম, আমি তোমার আল্লাহ জানিয়ে দিলাম, আমি কে আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমার রব বলে দিলাম, আমি তোমার রব বললাম, আমি তোমার আল্লাহ বললাম। তুমি যখন কোনো কথা বলতে পারো না, তুমি যখন চলতে পারো না, তুমি যখন তোমার অভাব বুঝতে পারো না, তুমি যখন কিছুই জানো না, আমি আল্লাহ তোমার মধ্যে কান্নার আওয়াজটা দিয়েছি। বান্দারে, তোমার যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, তুমি আর যখন থাকতে পারো না, তুমি যখন কান্না করো, তুমি যেই না কান্না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বুকের মধ্যে আমি আল্লাহ রহমত দিয়েছি, আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তোমার জন্য মায়া দিয়েছি। বান্দারে, তুমি যেই না কান্না করো, তুমি যখন কোনো জন্য কোনো বিষয়ের জন্য কান্না করো, কান্নার আওয়াজটা যখন তোমার মায়ের কানে চলে যায়, তোমার মা আর থাকতে পারে না, পারে না, পারে না, তোমার মা থাকতে পারে না, দৌড়ে চলে আসে।
দৌড়ে চলে এসে তোমাকে বুকের মধ্যে নিয়ে নেয়। তুমি প্রচন্ড ক্ষুধার্ত হয়ে গেছো, তোমার মা কোলে নিয়ে তোমাকে দুধ পান করায়, দুধ পান করে তোমার অভাবটা আমি আল্লাহ বুঝিয়ে দিয়েছি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দা কান্নার আওয়াজটা কিসের জন্য দিয়েছি? তোমার খিদে, প্রচন্ড ক্ষুধা লেগেছে, তুমি তো বলতে পারো না, হাত নেড়ে বলতে পারো না, কিছু করতে পারো না, তোমার মধ্যে আমি আল্লাহ কান্না দিয়েছি, কান্নার আওয়াজ। যেই না তোমার প্রয়োজন হয় তুমি কান্না করো, তোমার মায়ের বুকের মধ্যে আমি তোমার জন্য মায়া দিয়েছি, যেই তুমি কান্না করো তোমার মা আর থাকতে পারে না, সহ্য করতে পারে না, দৌড়ে এসে তোমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে তোমার অভাবটা পূরণ করে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, মনে করেন না যে আমার আব্বা আমার মা আমাকে মানুষ করেছে, আমার আব্বা মা আমাকে বড় করে তুলেছে। সম্পূর্ণ আপনার পিছনে আল্লাহর অনুগ্রহ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আপনি বড় হতে পারেন না। আর একটা উদাহরণ দেই শোনেন, এই যখন আমাদের উল্টো পাল্টা খাওয়া হয়ে যায়, আচ্ছা কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, কষ্ট হচ্ছে? হাত তুলে দেখান তো একটু কষ্ট হচ্ছে কিনা? কষ্ট হয় না তো? আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, আপনাকে আমি বোঝাচ্ছি। আচ্ছা যখন আমাদের একটু খাওয়া দাওয়া চাপ হয়ে যায়, দাওয়াত বাড়ি খেতে যাই, নেমন্তন্ন বাড়ি যখন খেতে যাই, বিয়ে বাড়ি অনুষ্ঠান, কোন অনুষ্ঠান যখন খেতে যাই, যখন খাওয়া একটু চাপ হয়ে যায়, গ্যাস্ট্রিক টেস্ট্রিক যখন হয়ে যায়, তখন ভালো লাগে? যখন আমাদের পেটে গ্যাস হয়, অম্বল হয়, তখন শরীরটা অস্বস্তি অস্বস্তি মনে হয় না? মনে হয় যেন কি করলে হয়। যত রকম গ্যাসের ট্যাবলেট আছে, র্যান্টাক, প্যানপট্টি, প্যান্ডি, ওমেস, ইনো, যা আছে এক মুহূর্তে সব খেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সারা দিনটা যেন আপনার ভালো লাগে না, তাই কিনা? একটা গ্যাসের জন্য মনে হয় দিনটা ভালো যায় না, ভালো লাগে না একদম। ওই যে অনেক সময় দুধ খেলে দেখবেন পেটের মধ্যে গ্যাস্ট্রিক হয়ে যায়, হয় কি হয় না? হয় না? তাহলে একটা বাচ্চা যে প্রথম পৃথিবীর জমিনে আসলো, কোনোদিন দুনিয়ার খাবার খায় নাই, হঠাৎ করে যদি সে দুধ খেয়ে ফেলে, দুধ খায় গরম, মানে মায়ের বুকে দুধ খায়, গাঢ় দুধ, তাহলে ওর নাড়িটা পাতলা, ওর হজম শক্তি পাতলা, পৃথিবীর খাবার কোনোদিন খাই নাই, ওই জন্য ওর গ্যাস হওয়াটাই স্বাভাবিক। ও আমার আসামের যুবক ভাইয়েরা, ভালো করে খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে,
আমি যদি তোমার মায়ের বুক বুকের দুধটাকে প্রথম অবস্থায় যদি আমি তোমার মায়ের দুধটাকে আমি গাঢ় করে যদি বানাতাম, তোমার মায়ের বুকের দুধটাকে আমি আল্লাহ যদি গাঢ় করে তৈরি করতাম, ও আমার বান্দারে, তোমার মায়ের বুকের দুধ যখন তুমি খাইতে, ওই গাঢ় দুধ খাওয়ার পরে তোমার হজম হতো না। গাঢ় দুধ খাওয়ার পর তোমার হজম শক্তিটা অল্প, তুমি হজম করতে পারতে না, খেয়ে তুমি সহ্য করতে পারতে না, গ্যাস্ট্রিক হয়ে যেত, তুমি সহ্য করতে পারতে না। ও আমার বান্দারে, তুমি ফুটফুটে সন্তান ছিলে, আমি আল্লাহ মায়া করে, আমি আল্লাহ দয়া করে তোমার মায়ের বুকের দুধটাকে আমি আল্লাহ গাঢ় করে বানাই নাই, আমি আল্লাহ তোমার মায়ের বুকের দুধটাকে গাঢ় করে তৈরি করি নাই। বান্দারে, তোমার মায়ের বুকের প্রথম দুধটাকে আমি আল্লাহ হালকা পাতলা করে বানালাম, ওই দুধের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য পৃথিবীর জমিনে আসার পর ওই দুধের মধ্যে ভাইরাস মুক্ত করে পাঠালাম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় শ্রোতা মণ্ডলীরা, মায়ের গর্ভের মধ্যে আমরা ছিলাম, মায়ের পেটের মধ্যে আমরা ছিলাম, একটা ব্লাডারের মধ্যে আমরা ছিলাম, একটা কভারের মধ্যে আমরা ছিলাম, সেখানে কোনো জার্ম ছিল না, সেখানে কোনো ভাইরাস ছিল না, সেখানে করোনা ছিল না, সেখানে ডেঙ্গু ছিল না, সেখানে কোনো রকম ভাইরাস ছিল না। কিন্তু একটা সন্তান যখন পৃথিবীর জমিনে আসলো, ওর খাবারের মধ্যে ভাইরাস, ওর নিঃশ্বাসের মধ্যে ভাইরাস, ওর পোশাকের মধ্যে ভাইরাস, ওর সব কিছুর মধ্যে ভাইরাস ওকে অ্যাটাক করে ফেলে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ বড় মায়া করে, আমি আল্লাহ বড় দয়া করে তোমার মায়ের দুধের মধ্যে আমি আল্লাহ অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, মায়ের গর্ভের মধ্যে ছিলে, সেখানে তোমাকে কোনো ভাইরাস আক্রমণ করে নাই, সেখানে তোমাকে কেউ আক্রমণ করে নাই। মায়ের পেটের মধ্যে করোনা ছিল, মায়ের পেটের মধ্যে ডেঙ্গু ছিল, কিছুই ছিল না। যখন একটা মানুষ পৃথিবীর জমিনে আসলো, ওর খাবারের মধ্যে, ওর পোশাকের মধ্যে, ওর চলাফেরার মধ্যে ওর ভাইরাস আক্রমণের অ্যাটাক করছে। আল্লাহ বললে, বান্দা, যাতে অ্যাটাক না করে তোমার মায়ের প্রথম দুধটাকে যে আমি হালকা করে বানালাম, ওই দুধের মধ্যে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি, যে দুধ খাওয়ার জন্য ওই ভাইরাস তোমাকে অ্যাটাক করতে পারবে না। বলুন জোরে সুবহানাল্লাহ।
এই যে দুধ খাওয়ানো, এই যে মা দুধটা পান করায়, অনেক মা আবার আজকাল এমন আছে যে নিজের বুকের দুধ সন্তানকে খাওয়ায় না, কারণ দুধ খাওয়ালে শরীর ফিগার নষ্ট হয়ে যাবে, তাই শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। তাই আসামে না থাকলেও আমাদের কলকাতার দিকে চালু হয়েছে, মারা সন্তানদেরকে দুধ পান করায় না, খায় খাওয়ায় কি ফিটার খাওয়ায়, ফিটার ফিটারের দুধ খাওয়ায়, কি এখন নেস্টোজেন ফেস্টোজেন উঠেছে এইসব খাওয়ায়, আর বাচ্চাদেরকে কোলে নেয় না, ওই ঠেলা গাড়িতে করে নিয়ে যায়। আসামের দিকে না হলেও আমাদের দিকে আছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একটা মা যখন একটা সন্তানকে পেটের মধ্যে ধারণ করে, পেটের মধ্যে ধারণ করার জন্য মা আর ছেলের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা তৈরি হয়। এরপরে যখন মায়া মা যখন বুকে দুধটা সন্তানে খাওয়ায়, আর পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা জন্মায়। মোট সন্তান এবং মায়ের মধ্যে একশো পার্সেন্ট ভালোবাসা তৈরি হয়ে যায়। বলুন জোরে সুবহানাল্লাহ। কিন্তু এরপরে যারা মায়ের, যে মারা বুকের দুধ খাওয়ালো না, শরীর ফিগার নষ্ট হয়ে যাবে, ফিগার ধরে রাখার জন্য দুধ খাওয়ালো না, তাহলে ওরা পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা কম পেল, মহব্বত কম হলো। যে ছেলেরা ছোটবেলায় মায়ের দুধ খাই নাই, দুধ খাওয়াই নাই, বুড়ো বয়সে তো ওই ছেলেরা তো বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দেবে। কথা বলে না, তারাই তো দেবে। যে সমস্ত ছেলেরা মা, যে সমস্ত মারা ছেলেদেরকে নিয়ে আপনার ছেলেমেলা খেলা করেছে, দুধ খাওয়ায় নাই, আদর করে নাই, যত্ন করে নাই, বুড়ো বয়সে বাপ মাদের, ওই সমস্ত বাপ মাদেরকে এই ছেলেরা তো বৃদ্ধাশ্রমে দেবে। ওই জন্য মা হওয়া লাগবে ভালো।